রাহমাতুল্লিল আলামিনকে কিভাবে অনুসরণ করব? রাহমাতুল্লিল আলামিনকে আমরা কিভাবে মহাব্বত করব? মদিনাওয়ালাকে কিভাবে অনুসরণ করব? সাহাবায়ে কেরামদেরকে একটু আমরা তাকায় দেখি, তাদের জীবনে একটু খুঁজিয়া তালাশ করি। সাহাবায়ে কেরাম নবীকে কিভাবে অনুসরণ করত, কিভাবে মহাব্বত করত। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে নবীর মহাব্বত করত। ওই বেলালের কোনো সম্পদ ছিল না, ওই বেলাল তেমন সুন্দর সাহাবীও ছিল না, ওই বেলাল তেমন সুন্দর নিদর্শন কোন সাহাবী ছিল না। গরিব দাসী একটা সাহাবী, তবে রাহমাতুল্লিল আলামিনকে জীবন দিয়া মহাব্বত করত। আর জীবন দিয়া মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা তার পাওয়ারটারে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দিছে। ওই বেলাল কেমন নবীর পাগল, ওই বেলাল কেমন নবীর আশেক রে ভাই। বেলালের যদি ঘটনা শুনেন, বেলালের যদি নবীর মহাব্বতের ঘটনা শুনেন, আপনার চোখের পানি ধরে রাখা যাবে না। আপনি নবীকে মহাব্বত করেন, কেউ আপনাকে আপনার গলায় ছুরি বসাইয়া বলে না নবীর মহাব্বত ছেড়ে দাও। আপনি নবীকে মহাব্বত করেন, কেউ আপনাকে গলা টিপ দিয়া বলে নাই নবীর মহাব্বত ছেড়ে দাও। কিন্তু বেলাল কেমন কষ্ট দিল, মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শুয়াইয়া চল্লিশ কেজি ওজনের পাথর একটা বুকের মধ্যে দিয়া বেলালকে মরুভূমির মধ্যে টানতে থাকে। আর বেলালকে ডাইকা বলে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। বেলাল ডাক দিয়া বলে, রে বেঈমান, আমি বেলালের জীবন যাইবি কিন্তু মুহাব্বত যাইবে না। ওই বেলাল কেমন নবীর পাগল। রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার থেকে চলে গেলেন, বেলালের ঘুম নাই খানা নাই, বেলালের ঘুম নাই খানা নাই। বেলাল একটা সেকেন্ডও ভালোভাবে বসতে পারে না, শুইতে পারে না, কথা বলতে পারে না। ওই বেলাল হাউমাউ করে কান্না করে, নবীর রওজার পাশে বসে বসে বেলাল কান্না করে, ওগো নবী আমার, আমি বেলাল যত কষ্টে থাকি না কেন, বেঈমানরা আমাকে যত কষ্ট দেয় না কেন, আমি যখন আপনার চেহারা মুবারক দেখি, আমি বেলাল সব কষ্ট ভুলে যাই, সব কষ্ট ভুলে যাই। নবী আমার, আপনি এখন নবী দুনিয়ার জমিনে নাই, আমি কার চেহারা দেখে দেখে আমি আমার মনের কষ্ট দূর করব, আমি আমার কার চেহারা দেখে দেখে আমার মনের কষ্ট দূর করব। একটু জোরে জোরে বলবেন ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর ডাক দিয়া বলে, রে বেলাল, রে বেলাল, তুমি কি নবীকে মহব্বত করো? তুমি কি নবীরে ভালোবাসো? আমরা কি নবীরে ভালোবাসি না? আমরা কি নবীরে মহব্বত করি না? আবু বকর, তুমিও নবীর আশিক, আমিও নবীর আশিক, তুমিও নবীর পাগল, আমিও নবীর পাগল। রে আবু বকর, আমি যখন মসজিদে নববীর মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন ডাক দিতাম, সঙ্গে সঙ্গে রাহমাতুল লিল আলামিন দেখে আমার সামনে হাজির হইয়া যায়। রে আবু বকর, এখন যদি আমি মসজিদে নববীর মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ডাক দেই, এখন কি আমার সামনে রাহমাতুল লিল আলামিনকে বসাইতে পারবা? ওরে বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায়। একটু জবান খুলে বলেন আল্লাহ, আরো জোরে বলে আল্লাহ। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফায়, সেই জায়গার বন্ধু নবী মোস্তফায়। আল্লাহুম্মা আওয়ালাম।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। একটু জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলি ইয়া হাবিবাল্লাহ। নবীর মহব্বত, নবীর ভালোবাসা দরকার আছে না নাই? ওলি আল্লাহদের মহব্বত দরকার আছে না নাই? আরো জোরে বলি আছে না নাই? সে ওলি আল্লাহদের মাহফিল, আজকের এই মাহফিল আমার মনে হয় সেই মাহফিল, সেই বৃষ্টি প্রমাণ দেয় আল্লাহ তাআলা সেই মাহফিলটাকে কবুল করে নিয়েছেন। সে কবুল আমরা একটি মাহফিলে আসছি। আমি বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সেই মাহফিলে যারা পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, ঘাম দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে শান্তি, আখিরাতে চির মুক্তির ব্যবস্থা করে দিক। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমরা জিকির করব কিছুক্ষণ, আমি দশ মিনিট কথা বলে এরপরে আমরা জিকিরের মধ্যে যাব। আজকের এই জিকিরুল্লাহর মাহফিল আজকে লম্বা সময় বয়ান করার মাহফিল না, আজকের সেই জিকিরুল্লাহর মাহফিলে শুধু জিকিরই চলবে। সবাই বলি সুবহানাল্লাহ। আগে আমরা এই জায়গায় যারা আছি আমরা একটু প্রমাণ দেই যে এই রাসূলুল্লাহর মহব্বত আমাদের ভিতরে আছে না নাই? হাত তুলে বলি আছে না নাই? আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সেই হাতগুলোকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই জায়গায় এই জায়গায় সেই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? এখন বলেন সেই জায়গায় প্রতি বছর মাহফিল হতে হবে, আপনারা চান কি চান না? এইরকম যদি গ্রামে গঞ্জে জিকরুল্লাহর মাহফিল হয়, আমার মনে হয় সেই গ্রামে কোনোদিন কোনো দুর্যোগ আসবে না, সেই গ্রামে কোনোদিন অভাব আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলি আমিন।